পোড়ামাটির হাটে বসন্ত উৎসবে এলাকার মানুষ ও আশেপাশের গ্রামের মানুষ, হাজার হাজার মানুষের ভিড়ে জমে উঠেছে বসন্ত উৎসব। লাল, নীল, হলুদ, সবুজ আবিরের রঙে রাঙিয়ে দিচ্ছে একে অপরকে। পঁচিশে মার্চ রবিবার সকাল নয়টায় র্যালির মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বাংলার খ্যাতনামা স্নেহাদীপ খা, স্টার জলসা সিঙ্গার ও অনিন্দিতা চন্দ, সারেগামাপা খ্যাত সিঙ্গার। উপস্থিত ছিলেন অতিথি হিসেবে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী, ছিলেন বিষ্ণুপুর কোর্টের উকিল মহাদেব দে, ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুরের তৃণমূলের প্রার্থী সুজাতা খা, ছিলেন কিছু কাউন্সিলরও। জমজমাটি গানের মাধ্যমে এই অনুষ্ঠান শেষ হয়। Bureau report, S news Bangla.
কত মানে পুরো শেষ হবে তারপরেই যাবে। আপনারা কি এখানে প্রত্যেক বছরই আসেন না এবছর? প্রত্যেক বছরই আসেন। আপনি কেমন এনজয় করছেন? ভালো করছেন। আপনার বাড়ি কোথায়? আপনি কি প্রত্যেক বছর আসেন? আপনার নাম? আপনার নাম? এই যে আজকে দোল উৎসবের দিনে বিষ্ণুপুর পোড়ামাটি হাটে যে এত সুন্দর দোল উৎসব হচ্ছে, এখানে আপনাদের কি বক্তব্য?
আমাদের আমরা দারুণ এনজয় করেছি, দারুণ ভালো লেগেছে। এরকম আমরা পরবর্তী আশা করি আরো ভালো হবে, এটা আরো ভালো করে আমরা এনজয় করতে চাই।
ফুল এনজয় তোমরা কি এখানে প্রত্যেক বছরই আসো?
হ্যাঁ, আমরা এখানে প্রত্যেক বছর আসি, আমাদের খুব ভালো লাগে।
হ্যাপি হোলি।
এই আমাদের বাড়ি আমরা বাঁকা থেকে এসেছি, এখান থেকে বারো কিলোমিটার দূরে।
কোথায় বাড়ি তোমাদের? বাগালো বাগালো বিষ্ণুপুর সংলগ্ন বারো কিলোমিটার এলাকায়, ঠিক আছে? বাঁকা।
আমাদের আমার নাম সুমন।
আমার নাম বিশ্বরূপ। আমার নাম পিন্টু। আমার নাম প্রশান্ত।
এটাই বুঝিয়ে দিচ্ছে যে বিষ্ণুপুর লোকসভা ফলাফল কি হতে চলেছে।
কখন এসেছেন এখানে?
আমি এখানে সকালবেলায় এসেছি, আমি বিষ্ণুপুরে ঢুকে গেছি নটার মধ্যে, আর এখানে দশটার থেকে হোলি খেলা চলছে।
পরবর্তী আপনার ইয়ে কি রয়েছে, প্রোগ্রাম কি রয়েছে পরবর্তী?
আজকে আমার যে সাতটা বিধানসভা, সেই বিধানসভার বিভিন্ন প্রান্তরে আজকে দোল খেলবো। আর এখন আছি গুপ্ত বৃন্দাবন বিষ্ণুপুরে। বিষ্ণুপুর আমার প্রাণের শহর, প্রাণের মাটি। এই মাটিকে জানাই প্রণাম এবং একটাই কথা বলতে চাই যে বিষ্ণুপুরের মানুষকে ফাগুনি পূর্ণিমার রাতে চল পালায়ে যায়।
এখান থেকে কোথায় প্রোগ্রাম রয়েছে? আপনি কোথায় চিন্তা ভাবনা করছেন কোথাও আর হোলি খেলতে যাবেন?
জয়পুর যাব, সোনামুখী যাব, খণ্ডঘোষ যাব, কালকে বড়জোড়াতে খেলেছি। আমি প্রত্যেকটা জায়গায় খেলবো, কোতুলপুরে যাব, তারপরে আপনার ওনাতে যাব, আর না আরেকটা জায়গা যাব ভেবেছি, আহ সেটা হলো আমার মানে কালকে যাব ভেবেছি এখনো, সেটা হচ্ছে আমার গলসি, মানে ওটাও গলসি ব্লক টুটা আমার আমার লোকসভার মধ্যে পড়ে। তো এভাবেই মানুষের সাথে দিনভর নিজেকে বিলিয়ে দিয়েছি, মানুষের সাথে গান গাইছি, নাচছি, মানুষকে দোল মাখাচ্ছি, আমাকে মানুষ রং মাখাচ্ছে, মানুষকে সাথে নিয়ে লস্যি খাচ্ছি, একটা জমাটি ব্যাপার।
কিন্তু তোমাকে দাঁড়াও, এই একটু সবুজ আবির দাও তো, সবুজ আবির, সবুজ আবির, সবুজ আবির চাও, সবুজ আবির, সবুজ আবির ছাড়া কিন্তু গতি নেই। সবাইকে সবুজ আবিরে খেলতে হবে। তুমি সবুজ আবির চাই, সবুজ, সবুজ ছাড়া গতি নেই। তাই সবাই সবুজের সাথে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন, জোড়া ফুলের সাথে থাকুন।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।